কন্টিনিউয়াস একটা সিস্টেম ছিল।
ছাড়ার জিনিসটাকে সেটাকে লিগ্যালাইজ করার জন্য, অর্থাৎ তাকে একটা বেআইনি কাস্টডি থেকে একটা আইনি কাস্টডিতে নেওয়ার জন্য একটা মামলা মোকদ্দমা দরকার। সেই কাজটা করতে গিয়ে অনেক মিথ্যা মামলা মোকদ্দমা তাদেরকে জড়িত করে দেওয়া হতো।
প্রত্যেকের ক্ষেত্রে একাধিক মামলা দেওয়া হয়েছে, তার মধ্যে একটা মামলা প্রত্যেকের ক্ষেত্রে কমন, সেটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া এবং জঙ্গি তকমা দিয়ে দেওয়া, এবং প্রত্যেকটা ভিকটিমের ক্ষেত্রে তাদেরকে দেখা হচ্ছে তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা।
তো বলছে তারেক রহমানের অ্যাকাউন্ট ডিটেল বলেন, কোন কোন জায়গায় তার টাকা থাকে। আমি বলছি ভাই আমি জানি না, I don't know, I simply don't know. তো বলছে ম্যাডাম জিয়ার টাকা কোথায় দিয়েছেন, কোথায় রাখে? আমি বলছি আমি জানি না। তখন আবার দিল, মানে আমার দুইটা নিক্যাপ মানে তারা দিল, তারপর ফেলে রাখলো।
ইভেন সম্পৃক্ততা না থাকলেও যদি দাড়ি টুপি পরে মসজিদে যায়, মাদ্রাসায় যায়, বা এগুলো সম্পৃক্ততার কারণে কিন্তু এই মামলাগুলো দেওয়া হয়েছে।